সারা পৃথিবীর বিরুদ্ধে যাইয়া আমি তোমারে ভালোবাসছিলাম, আর তুমি আমারে বুঝাই দিলা আমি তোমার জন্য না, আর তুমি আমার জন্য না। তোমার নতুন কাউরে দরকার, আমারে দিয়া তোমার আর হইব না। সেজন্য রোজ রোজ নতুন বাহানা করো আমারে ছাইড়া যাওয়ার, কত অজুহাত খুঁজো। আমিও কত বোকা, তোমার রাগ ভাইবা সব মুখ বুইজা সহ্য করি। ভাবি মাথা ঠান্ডা হইলে সব ঠিক হইয়া যাইব, কিন্তু না, সব আর ঠিক হইল কই? ঠিক তো কিছুই হয় না, শুধু মানায় নিতে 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 ভিতরটা পুইরা শেষ হইয়া যায়। পরিবার, সমাজ, সবার বিরুদ্ধে যাইয়া আমি তোমার হাত ধরছিলাম, আর সেই তুমি মাঝপথে আমারে রাইখা যাওয়ার জন্য কত বাহানা খুঁজো। আমার চাইতে বালা তুমি সব সময় পাইবা, কিন্তু একটা কথা কি জানো, আমার মতো কাউরে পাইবা না, কাউরে না। সেদিন তুমি বুঝবা আমি কি ছিলাম, কি ছিলাম আমি তোমার জীবনে। কিন্তু আফসোস, ওই দিন আমিও নিজেরে মানায় নিমু, আমার মনটাও শক্ত হয়ে যাইব। ওই দিন আর তোমার কথা ভাইবা আমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়বো না। সহ্যের সব সীমানা যেদিন পার হইয়া যাইব, সেদিন আমিও তোমারে ছাইড়া যাবো, আর কোনো দিন ফিরা আমু না। সত্যি কইতাছি, জীবনেও আর ফিরা আমু না একবার চইলা গেলে। বুঝলা না আমারে তুমি কোনোদিন, কোনোদিন বুঝলা না, বোঝার চেষ্টাও করলা না। অথচ পুরোটা জীবন ধইরা আমি তোমার আশায় সব শখ আহ্লাদ সব কিছু শেষ করছি, নিজের সব কিছু বিসর্জন দিছি আমি, তবুও আমি তোমার মন পাইলাম না। বলতে পারো কি অপরাধ ছিল আমার? কোন অপরাধের শাস্তি তুমি আমারে এমনে দিলা? কেন দিলা? কেন দিলা?